smartphone ব্যবহার করেন, অথচ smartphone এর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, তার মধ্যে একটি অন্যতম সেটিংস রয়েছে যেটি আমরা অনেকেই জানি না। আর এজন্যই আমাদের smartphone এর যে ডিসপ্লে রয়েছে সেখানে কিন্তু আমাদের নামটি শো করে না। বর্তমানে একই ফোনে একই মডেলের অনেকগুলো ফোন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। সহজে কিন্তু আপনার ফোনটি আপনি চিনতে পারবেন না বা সে ফোনটি আপনি সিলেক্ট করতে পারবেন না। কিন্তু আপনার ফোনের যে পাওয়ার বাটনটি রয়েছে সেটি প্রেস করলেই যদি আপনার নামটি আপনার ফোনের মধ্যে দেখা যায়, তাহলে কিন্তু খুব সহজেই আপনার ফোনটি আপনি সিলেক্ট করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, বিশেষ করে যারা অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করেন, যারা smartphone ব্যবহার করেন, যারা টাচ ফোন ব্যবহার করেন, মাস্ট বি তাদেরকে কোনোভাবেই ভিডিওটি স্কিপ করা যাবে না। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজতে ভিডিও দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময় কিন্তু আমরা ঘরে ঘরে smartphone ব্যবহার করে থাকি, কিন্তু smartphone এর কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে। এই সেটিংসগুলো আমরা না জানার ফলে কিন্তু আমরা smartphone ব্যবহার করে আমাদের কাঙ্ক্ষিত মজাটি কিন্তু আমরা পাই না। আজকে এমনই একটি সেটিংসের সাথে আপনাদের পরিচয় করে দেব যে সেটিংসটি আপনাদের অত্যন্ত প্রয়োজন মনে হবে। কিন্তু অনেক সময় এমন যদি হয়ে যায় যে আপনার ফোনটি অন্য কেউ নিয়ে নিছে কিন্তু বুঝতেই পারে না, কিন্তু আপনার ফোনের যে পাওয়ার বাটনটি রয়েছে সেটি যদি আপনি প্রেস করে দেন আর প্রেস করে দিলেই যদি ডিসপ্লের মধ্যে আপনার নামটি চলে আসে, তাহলে খুব সহজেই কিন্তু মানুষ জানতে পারবে যে এটি অমুকের ফোন। এই সেটিংসটি আপনি কিভাবে করবেন আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি mobile স্ক্রিনে।
mobile স্ক্রিনে আসার পর mobile এর যে সেটিংস অ্যাপস রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আপনি প্রেস করে দেবেন। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর একটু একটু হালকা স্ক্রল করলেই কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে লক স্ক্রিন নামে কিন্তু একটি অপশন রয়েছে। আপনি যদি অন্য কোনো mobile থেকে দেখেন সেক্ষেত্রে আপনি একই জায়গায় এই অপশনটি নাও পেতে পারেন, কারণ আমি এটি কিন্তু স্যামসাং যে ফোন রয়েছে সে ফোনের মাধ্যমে কিন্তু দেখাচ্ছি। আপনার যদি স্যামসং হয়ে থাকে বা অন্য কোনো ডিভাইস হয়ে থাকে সেক্ষেত্রে আপনার সেটিংসটি কিন্তু অন্য জায়গায় আপনি পেতে পারেন বা একই জায়গাও না পেতে পারেন। এই জন্য আপনি যে কাজটি করবেন, এই যেখানে সার্চ বারটি রয়েছে ঠিক এই সার্চ বারের মধ্যে এসে আপনি কি করবেন, লক স্ক্রিন নামে কিন্তু টাইপ করে ওখানে সার্চ করলে কিন্তু আপনার সামনে কাঙ্ক্ষিত সেই লক স্ক্রিন অপশনটি চলে আসবে। আসার পর ঠিক তারপরে আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন, তার মধ্যে এখানে দেখা যাচ্ছে যে কন্ট্যাক্ট ইনফরমেশন, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে কিন্তু প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে কিন্তু তারা স্পষ্টভাবে বলে দিচ্ছে যে contact information, show information such as your phone number or email address on the lock screen so you can be contacted if you lost your phone. বলা হচ্ছে যে আপনার যে ইনফরমেশনগুলো রয়েছে সেই ইনফরমেশনগুলো অবশ্যই আপনি এখানে প্রেস করলে বা এখানে যদি আপনি দিয়ে দেন তাহলে সেগুলো আপনার যে মোবাইলের যে ডিসপ্লে রয়েছে সেখানে কিন্তু তারা শো করাবে। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই ভালো হবে। যদি আপনার ফোনটি কেউ নিয়ে থাকে বা চিনতে না পারে, সেক্ষেত্রে আপনার নাম দেখলে, আপনার ফোন নাম্বার পেলে কিন্তু তারা খুব সহজেই যার ফোন তাকে কিন্তু পেয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার ফোন নাম্বার এবং আপনার নামটি দেওয়া খুবই জরুরি আমি মনে করতেছি। তো আমার নামটি কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি এবং আমার ফোন নাম্বারটি কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আমারটি আমি দিয়ে দেওয়ার পর দেন আমি এই যে এখানে যে ডান যে অপশনটি রয়েছে ঠিক এই ডানের মধ্যে আমরা প্রেস করে দেব। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার কিন্তু এই যে এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন এর নিচে কিন্তু এখানে কিন্তু আপনি যেটা টাইপ করেছিলেন, যেটা সেভ করেছিলেন, যেটা ডান করেছিলেন সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তার মানে আপনার এটি ওকে হয়ে গেছে। তাছাড়াও যদি আপনি আরও বেশি কনফার্ম হতে চান তাহলে কিন্তু আপনার মোবাইল স্ক্রিনটা বন্ধ করে আবার চালু করবেন, তখন ডিসপ্লের মধ্যে কিন্তু দেখাবে যে আপনি যে নামটি দিয়েছেন প্লাস আপনি যে নাম্বার, ফোন নাম্বার, কন্ট্যাক্ট যে জিনিসগুলো ওখানে দিয়েছিলেন সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। আর যদি দেখতে না পান তার মানে আপনাকে বুঝতে হবে যে আপনারটা প্রপারলি হয়নি। প্রপারলি হওয়ার জন্য অবশ্যই আপনাকে সেটিংসগুলো একটু ঘাটাঘাটি করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর হ্যাঁ অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।